ওম নমঃ শিবায়। আশ্বিন মাস ২০২৫, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ১৫ই অক্টোবর ২০২৫ অনুযায়ী মেষ রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি মঙ্গল এই মাসে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, যা আপনার জীবনে মিশ্র ফল দেবে। সূর্য এই মাসে আপনার ষষ্ঠ এবং সপ্তম ঘরে অবস্থান করবে, যা কিছুটা মিশ্র ফল দেবে। বৃহস্পতি বৃষ রাশিতে, অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। শুক্র কন্যা রাশিতে থাকবে, যা আপনার জীবনে অনুকূল প্রভাব ফেলবে। বুধ সিংহ রাশিতে এবং পরে কন্যা রাশিতে প্রবেশ করবে। শনি কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার একাদশ ঘরে অবস্থান করবে, যা আপনার আয় এবং আকাঙ্ক্ষা পূরণে সাহায্য করবে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসটি আপনার কর্মজীবনের জন্য বেশ ভালো। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সহকর্মীদের থেকে সহযোগিতা পাবেন, যা আপনার কাজে গতি আনবে। যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য এই মাসটি লাভজনক হতে পারে। নতুন কোনো চুক্তি বা প্রকল্প শুরু করার জন্য সময়টি শুভ। প্রেম ও পরিবার। প্রেম এবং পারিবারিক জীবনে এই মাসটি মিশ্র ফল দেবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে শান্ত থাকা এবং ধৈর্য ধারণ করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। তবে ছোটখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি বেশ ভালো যাবে। আয়ের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। বৃহস্পতির শুভ প্রভাবের কারণে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হতে পারে। তবে লটারি বা ফাটকা জাতীয় বিষয়ে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। এই মাসে আপনি আপনার আর্থিক অবস্থা মজবুত করতে সক্ষম হবেন। স্বাস্থ্য। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপ এবং কাজের চাপ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মাথা ব্যথা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা ১, ৯, ৪। শুভ রং লাল, সাদা, হলুদ। উপায়: প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দিন। দুস্থ ও দরিদ্র মানুষদের সাহায্য করুন। একটি তামার পাত্রে জল পান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।